বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, অনেক ব্যাংক দেউলিয়া হয়ে আছে, 10টার মতো ব্যাংকের অবস্থা এমন।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন jagonews24.com-এর একটি প্রতিবেদন। এখানে বলা হয়েছে, টাকা ছাপিয়েও ব্যাংক রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে, পরিকল্পনা উপদেষ্টা। অর্থাৎ কিছু কিছু ব্যাংকের অবস্থা এতটাই দুর্বল যে টাকা ছাপানোর পরেও এসব ব্যাংক রক্ষা করা যাচ্ছে না। চলুন সম্পূর্ণ নিউজটি জেনে আসি। টাকা ছাপিয়েও ব্যাংক রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে Development Journalist Forum of Bangladesh DJFB এর এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডিজেএফবির সভাপতি হামিদ উজ জামানের সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক আবু হেনা মুহিব। এ সময় পরিকল্পনা উপদেষ্টা বলেন, ব্যাংকগুলোকে রক্ষা করতে অনেক টাকা ছাপানো হচ্ছে, বর্তমানে ব্যাংক রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে, সরকার ব্যাংকগুলো রক্ষার চেষ্টা করে যাচ্ছে। এছাড়া হুন্ডির মাধ্যমে টাকা আদান প্রদান কমেছে, তাই প্রবাসী আয় বেড়েছে, টাকা পাচার কমেছে, সেটা তেমন দৃশ্যমান হচ্ছে না, কারণ ভবিষ্যতের জন্য রোডম্যাপ করতে হবে, এক বছরের পরিকল্পনায় হবে না। বিদেশি বিনিয়োগের বিষয়ে ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, বর্তমান পরিস্থিতিতে বিদেশি বিনিয়োগ আসতে চাইবে না, তবে এত কিছুর মধ্যেও রপ্তানি আয় বেড়েছে, জিনিসপত্রের দামও কমেছে বলে জানান তিনি। উপদেষ্টা আরও বলেন, পরিকল্পনা কমিশনের অনিয়ম যতটুকু প্রকাশ করা হবে তত স্বচ্ছতা বাড়বে। আগে সরকার যেসব অর্থনৈতিক কর্মকাণ্ড করছিল তাতে অর্থনীতি মুখ থুবড়ে পড়ত, এতে সরকারও টিকে থাকতে পারত না। টাকা ছাপানো, টাকা পাচারের ফলে রিজার্ভ থাকত না, বৈদেশিক লেনদেন ঠিক থাকত না, ব্যাংকগুলো খালি হয়ে যাচ্ছিল, শেষের দিকে ব্যাংকগুলো খালি হয়ে বন্ধ হয়ে যেত। বিটিভিতে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সমালোচনা করে টক শো হোক সেই দাবিও করেন ওয়াহিদুদ্দিন মাহমুদ।